মঞ্জু, মঞ্জু, ঢুকো না,
কি করবেন? কোনো ক্ষমতা নাই, আপনাদেরও ক্ষমতা নাই। কেন তাইলে কি মুলান্দি ঠান্ডা হয়? তাইলে আমার ওই ছোট ছেলে আমাকে দেশে থেকে পালাইতে হয় না। আমার বোনের বাড়ি যাওয়ার কথা, আমি পেলিয়ে যেতাম, শুধু আমার মেয়ে অর্ডার করলো অনলাইনে, আজকে আসার কথা বললো, মা এই দেখো আজকে ডেলিভারি বেরিয়েছে, মা আজকে আসবি মা।
যারা এটা করেছেন আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে?
কিচ্ছু করবেন না আপনারা, না কিচ্ছু করেন, অমনি মেরে দেন তাদেরকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন,
অ্যাডিশনাল সাহেব, অ্যাডিশনাল সাহেব।
আমার সামনে মেরে দেন, আমার এত দূর পুড়ে দিয়ে যায়, ওদেরকে মেরে দেন।
কি বলবেন বন্ধুরা, কি বলার আছে বলুন? এই পরিবারটা তারা জানে যে পুলিশের সামনেই সম্পূর্ণ ঘটনাটি ঘটেছে, পুলিশের সামনেই বোমা নিক্ষেপ করা হয়েছে, পুলিশের সামনেই এই রকম পিচাসের মতো আনন্দ উদযাপন করা হয়েছে, কিন্তু পুলিশ কিচ্ছু করেনি, তাদেরকে রুখে দেয়নি, বোমা ছোড়ার জন্য তাদেরকে বাধা দেয়নি। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখেছে। এখন সেই পরিবারের এই আর্তনাদ, এই কান্না, এই কষ্টের মাঝখানে কাটা ঘায়ে নুনের ছিটা দিতে এসেছে পুলিশ। এই পরিবারের এই মা তার হাত ধরে বলছে, আপনি চিন্তা করবেন না, আমরা দেখছি, তদন্ত হচ্ছে, আমরা তাকে গ্রেফতার করব। কিন্তু মা কিন্তু জানে যে এই পুলিশ কিচ্ছু করতে পারবে না, পুলিশ কিচ্ছু করবে না। কারণ পুলিশ যদি করতো, পুলিশের যদি করারই থাকতো তাহলে ওইখানেই করতো। চোর পালিয়ে যাওয়ার পরে চোরকে ধরবো ধরবো এই নাটক করতো না। এটা এই পরিবারের মা ভালো করেই জানে। বন্ধুরা, আমি আসলে কি বলবো, কিভাবে কথা বলবো আমি বুঝতে পারছি না। তবে আমার কথা হলো, যে বা যারাই এই ঘটনাটি ঘটিয়েছে অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত সর্বোচ্চ শাস্তি তাদেরকে দিতে হবে। এবং এই যে পরিবার আজ যে কষ্ট পাচ্ছে, যে আর্তনাদ, যে হাহাকার তার পরিবারে ছড়িয়ে পড়েছে, এই পরিবারের কি বলবো, এই পরিবার কি বলবো আমি, এই পরিবারের যা হারিয়েছে তা তো আর কোনোদিনও ফেরত পাবে না বন্ধুরা। এই পরিবার তার মেয়েকে হারিয়েছে, সেই মেয়েকে আর কখনো ফিরে পাবে না। কিন্তু কিছুটা হলেও এই পরিবারকে সান্ত্বনা একভাবেই দেওয়া যায়, যে বা যারা এই ঘটনার সাথে যুক্ত, যে বোমাটা ছুঁড়েছে তাকে গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তি তাকে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনার একটি মাত্র শেয়ার এই প্রতিবাদকে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেবে এবং প্রত্যেককে এর বিরুদ্ধে প্রতিবাদ করা আবশ্যক, খুবই জরুরি। তাই আমি বলছি, আপনি ভিডিওটা শেয়ার করুন, আপনার মতামত জানান, প্রতিবাদ করুন।